হাই বন্ধুরা, বর্ষাকাল শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, রিমঝিম বৃষ্টি পড়ছে। আর এরকম বৃষ্টির দিনে আমাদের মধ্যে অনেক রকমের অনুভূতি তৈরি হয়, অনেক দৃশ্য চারপাশে আমরা দেখি। তো সেগুলো থেকে কিছু অনুভূতি চয়েস করে বন্ধুরা বেশ কিছু বাক্য ইংরেজি এবং বাংলা আকারে শিখতে চলেছি আজকের এই ভিডিওতে। যারা স্পোকেন ইংলিশে বাক্য প্র্যাকটিস করতে চান তাদের জন্য ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে। চলো না এই ধরনের বাক্যগুলো প্র্যাকটিস করি। যেমন আজ খুব বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল শুরু হয়েছে, আকাশ মেঘে আকাশে মেঘ জমেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। ঠিক এরকম বন্ধুরা প্রায় বিশ সেট বাক্য শিখতে চলেছি। Let's go to practice. যেমন ছাতা নাও, ছাতা নাও বা ছাতা লও, Take an umbrella, take an umbrella. কাদা হয়েছে, কি হয়েছে? কাদা হয়েছে। It's muddy now, it's muddy now. মেঘ করেছে, It's cloudy, মানে আকাশ মেঘে ভরে গেছে, সে অবস্থা হলো মেঘ করেছে। It's cloudy. ভিজে গেছি, ভিজে গেছি। I got wet, I got wet, ভিজে গেছি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। It's raining, it's raining. আজ খুব বৃষ্টি হচ্ছে, আজ খুব বৃষ্টি হচ্ছে। It's raining heavily today, it's raining heavily today. বন্ধুরা, আমার রুমের পাশে ছাগলের সাউন্ড আসতেছে, তাই এই শব্দ সমস্যাজনিত কারণে দুঃখ প্রকাশ করছি। এরপরে বন্ধুরা বাক্যটি দেখুন, বৃষ্টি ভালো লাগে, বৃষ্টি ভালো লাগে। I love the rain, I love the rain, বৃষ্টি ভালো লাগে। এরপরের বাক্য বন্ধুরা, বৃষ্টি থেমে গেছে, মানে বৃষ্টি বন্ধ হয়ে গেছে ভাবে বলতে পারি। তাহলে বৃষ্টি থেমে গেছে, The rain has stopped, the rain has stopped. কাদা হয়ে গেছে, কাদা হয়ে গেছে। It's muddy now, it's muddy now. বৃষ্টির গন্ধ সুন্দর, বৃষ্টির গন্ধ সুন্দর। The smell of rain is lovely, the smell of rain is lovely. জানালার পাশে বসে আছি। I am sitting by the window, I am sitting by the window. বর্ষাকাল শুরু হয়েছে, বর্ষাকাল শুরু হয়েছে। The rainy season has begun, the rainy season has begun. ঠান্ডা হাওয়া বইছে, ঠান্ডা হাওয়া হাওয়া বইছে। A cool breeze is blowing, a cool breeze is blowing. ঠান্ডা বাতাস বইছে, ঠান্ডা হাওয়া বইছে। আচ্ছা, এরপরে বাক্য দেখুন, আকাশে মেঘ জমেছে, আকাশে মেঘ জমেছে। Clouds have gathered in the sky, clouds have gathered in the sky. এরপরে বাক্য বন্ধুরা, বৃষ্টি দেখছি। ধরুন জানালার পাশে বসে অথবা আপনার ছাদে বসে অথবা আপনার বারান্দায় বসে, ব্যালকনিতে বসে বৃষ্টি দেখছেন, কি আনন্দ, তাই না? I am watching the rain, বৃষ্টি দেখছি। I am watching the rain.
ঝুম বৃষ্টি পড়ছে মানে রিমঝিম রিমঝিম করে শব্দ করে করে বৃষ্টি হচ্ছে। It's pouring rain, it's pouring rain. আকাশ কাঁদছে আজ, আকাশ কাঁদছে আজ। The sky is crying today, the sky is crying today. ছোটবেলার বৃষ্টি আজও মনে পড়ে। আহ, ছোটবেলায় বৃষ্টিতে কত না গা ধোয়া, সাঁতার কাটা, ভিজে বেড়ানো ইত্যাদি জিনিসগুলো মনে পড়ে বৃষ্টি আসলে। সে কথাই বলা হলে এভাবে বলবেন, ছোটবেলার বৃষ্টি আজও মনে পড়ে। I still remember the rain from childhood. I still remember the rain from childhood. বন্ধুরা, লাস্ট বাক্য, মুষলধারে বৃষ্টি হচ্ছে। মুষলধারে বৃষ্টি হচ্ছে বাক্যটা আমরা দুভাবে বলতে পারি। It is raining heavily, it is raining heavily, অথবা বলতে পারি ইডিওমেটিক ফ্রেজ ব্যবহার করে it is raining cats and dogs, it is raining cats and dogs. এ হলো বন্ধুরা আজকে বর্ষাকালের বেশ কিছু অনুভূতি নিয়ে ইংরেজি ও বাংলা বাক্যের সমাহার। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.